বিসমিল্লাহ রহমান রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে এসকে গার্মেন্টস দিচ্ছে আলাদিনের চেরাক, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস প্যান্ট, কাট পিস কাপড়, সাইজ সাতাশ থেকে চল্লিশ। যারা ব্যবসা করতে আগ্রহ, যারা ব্যবসা করতে আছেন সবাই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি, এবং আমার শপে আইসেও আপনারা ভিজিট করতে পারবেন। আমার শপের ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে, সদরঘাট আইসে নৌকা পাড়ি দিবেন। এই পার আসার পরে তেলঘাট অথবা আলম মার্কেট আইসে রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে। তার পাশাপাশি দেন আমার যে কি কোয়ালিটি মালগুলো আছে, এই যে shirt, T shirt, polo shirt, তারপরে ওয়ান পিস, বোরকা, থ্রি পিস। এই দেখেন অ্যাভেলেবেল মাল আছে, এই যে অ্যাভেলেবেল মাল আছে, দেখছেন হাজার হাজার পিস মাল, হাজার হাজার পিস মাল। এসকে গার্মেন্টস দিচ্ছে শুধু ধামাকা অফার। এই যে এসকে গার্মেন্টসের ব্যানার, এই দেখছেন মাল, এই যে হাজার হাজার পিস মাল আছে। তাহলে আমার এক ভাই আসছে রাজশাহী থেকে, ভাইয়ের সাথে একটু কথা বলি ইনশাল্লাহ। বাইরে আমার ভিডিও দেখে আসছে, মাল নেব এবং কত পিস নেব এবং কি মালের কোয়ালিটি সম্বন্ধে মাল দেখছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, মাল কোয়ালিটি অনেক ভালো। আমি এখন চারশো পিস নিতে আস- নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, জিসান ভাই আসছেন রাজশাহী কোন জায়গা থেকে?
বিনোদপুর।
মিনতপুর বাজার। যাক, আল্লাহ পাক আপনার ব্যবসায় বারাকা দান করুক, কারণ আপনার মাধ্যমে দেখা গেছে যদি মালটা ভালো হয় তখন আপনি আবার পাশের দোকানদারে বলবেন যে ভাই মাল কোয়ালিটি ভালো। প্রচারে প্রসার বাড়ে, প্রচারে প্রসার বাড়ে।
জি জি।
আর এসকে গার্মেন্টস দিচ্ছে ধামাকা অফার, এক মাসের মধ্যে মাল ফেরত ইনশাল্লাহ। যদি কোনো মালের সমস্যা হয়, মাল বিক্রি করতে না পারেন, সেরা ফাটা রং কর সব গ্যারান্টি আছে, কোনো প্রবলেম আমার, এটা হলে গোডাউন, মাল নেবেন বিক্রি করবেন, সমস্যা হলে আমার ইনশাল্লাহ। ভাই এটা মালগুলো তো আপনি দেখছেন না?
জি ভাই দেখছি।
এই যে এই যে মেমোটা দেখেন, এই দেখছেন, এই যে ভাইয়ের মেমোটা করে দিছি ইনশাল্লাহ। ভাইয়া তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, মালে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, এবং যারা প্রবাসী ভাইরা আছে তারাও আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কোনো সমস্যা হইলে আমি এটা দায়ভার নেব। এবং মাল সৌদিতে একশো আশি থেকে একশো পঁচাত্তর টাকা কেজিতে আমি মাল পাঠাই, ওরা একটু বড় সাইজ পাঠাই তিরিশ থেকে চল্লিশ, কেন আমি প্রস্তুত করক তো সাতাশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, আপনার যে কোনো সাইজ নিতে পারবেন। এবং বাচ্চা প্যানও আছে একশো টাকা পিস। এই যে বাচ্চা প্যান, হ্যাঁ এই যে বাচ্চা প্যান একশো টাকা পিস। এই যে একটা প্যান খুলিয়ে দেখাও তো, এই যে প্যানটা খোলো তো, হ্যাঁ বাইরে ভাই খোলেন, নিছেন ভাই, আপনি একটু খুললে দেখেন যে মালগুলো আপনি, হ্যাঁ এই যে এই যে এই দেখছেন, এইভাবে আপনারা মাল দেখে দেখে ক্রয় করতে পারবেন। এই যে ভিতরের সেলাইগুলো খুব সুন্দর, এই যে দেখছেন বাটনগুলো, হ্যাঁ এই যে চেনগুলো কত একবারে নিউ মাল। এই যে এই দেখছেন, এটা ভ্যারাইটিস কালার, এটা সাদা কালার আছে, এটা কালারিং ম্যাচিং করাও আছে, অসুবিধা নেই। এইভাবে আপনারা মাল নিতে পারবেন। এই মালটা খোলো, হ্যাঁ এই দেখছেন, এই যে কত সুন্দর গর্জিয়াস মালগুলো। এই যে ভিতরের সেলাইগুলো দেখছেন, একবার ভিতরের সেলাই এইভাবে দেখে দেখে আপনারা মাল ক্রয় করতে পারবেন। দেখছেন এই যে বাটনগুলো, এই যে এই ভিতরের সেলাইটা দেখাও তো, এই দেখেন, এই যে এই যে এইভাবে, এই যে দেখছেন, খুব গর্জিয়াস। ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা ব্যবসা করতে আগ্রহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।